ওই সামনে গেলে মনে হয় পানি পাওয়া যাবো।
জিরে নো ভাই, জিরে নো, পরে যাই।
ওই সামনে গেলে পানি পাওয়া যাবো।
হ্যাঁ সামনে।
নো তাহলে যাই, পানি খাই নই, জীবনটা শেষ।
ওই খারাপ খারাপ খারাপ।
এই ভাই পাগলের মতন কি করতেছেন? কি হয়েছে ভাই? আরে ভাই কি হয়েছে ভাই? ভাই এইদিকে পানি আছে, যান ভাই যান, আগে যান, এই সোজাই যান।
এসে গেলে পানি পাবো আমরা।
আমি খাই এলাম কেবল ভাই, যান।
ও আচ্ছা ভাই, তাহলে জানা।
Thank you ভাই তোমাকে।
ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ, যান ভাই।
ওই যে পানি পাইছি, এই যে
কো পানি? এই যে হয়, এই যে পানি দেখা যায়। নো আগে পানি খাই নই।
পানি খেয়ে নাই, একটু রেস্ট নেই,
পানিটা পায়ে ভালো হয়েছে।
খুব ভালো হলো।
আমরা এখন একটু বসে একটু রেস্ট করি।
রেস্ট নেই। এই ভাই, এই শোনেন শোনেন,
এই ভাই, এই ভাই হাবাইতেছেন কে আপনি?
কি হয়েছে? সমস্যা কি?
পানি লাগবে, পানি কোন পাওয়া যাবো? পানি,
পানি নিয়ে হাবাইতেছেন?
পানি
হ্যাঁ পানি পানি
দাঁড়ান আপনাকে পানির জায়গায় পানি খাওয়াইতে নিয়ে যাই।
নেই যে, আসেন
আমরা এইমাত্র পানি
কই কই?
পানি খাই এলাম এই সামনে থেকে।
খাই আইছি, আপনাকে নিয়ে যাবো, আসেন।
হ্যাঁ নন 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 নন,
এই যে ভাই পানি খান, যত খুশি খান, খাইতে আসেন
চলেন ভাই যাই, বসি।
আসেন।
বসেন।
বহেন ভাই, বহেন। Thank you ভাই আপনাদের।
ভাই আপনি কই থেকে আইছেন?
ভাই আমি মানিকগঞ্জ থেকে এসেছি, অনেক দূরে মানিকগঞ্জ থেকে এসে বালির চরে ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে দেখি এই অবস্থা, পানি পাওয়া যায় না ভাই।
হুম, আমরা তো ঘুরতে এসে আটকে গেছি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, পানি খেয়ে কি ভালো লাগতেছে না?
হ্যাঁ পানি খেয়ে ভালো লাগতেছে ভাই।
ভাই আপনি কি একাই আইছেন?
হ্যাঁ ভাই একাই আইছি, একাই এসে তো বিপদে পড়ছি। পানি নিলে কত ভালো হইতো, পানি পাওয়া যায় না। আপনাদের দেখা পাইলাম আর পানি পাইলাম।
এখন তো আপনার ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আপনি ভাই কি করেন, কি কাজ করেন?
শ্বাস আইতাছে না?
এই ভাই আপনাদের বাড়ি, আপনাদের দেশের বাড়ি কই
আমাদের বাড়ি তো এইদিকে, মানিকগঞ্জে, মানিকগঞ্জের ওই সাইডে।
ভাই? আপনারা হয়েছিলেন নাকি?
হ্যাঁ
আপনারা ছিলেন না এই যে এনে?
হ্যাঁ, আমরা তো ঘুরতে আইছি, ঘুরতে এসে এই সমস্যায় পড়ছি পানি।
হ্যাঁ তাহলে আমার মতো
পরে আর একজন লোকরে ধরে পানির সন্ধান নিছি।
আমার মতো আটকা পড়ে গেছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা চলেন ভাই ওইদিকে যাই দেখি।
চলেন ওই দিক থেকে একটু ঘুরে আসি। ভাই আপনি কি আমাদের সাথে ঘুরতে যাবেন?
কোথায় যাবো ভাই?
ভাই মিশন বালুচর তো দেখলেনই, এখন চলেন মিশন মরুভূমিটা দেখে আসি আমরা।
আচ্ছা চলেন ভাই যাই।
আচ্ছা চল।
হাই গাইস, আমি আবহাওয়া রনি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।